আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ বলছিলাম দৈনিক পরিবার আলমমিন থেকে। তো টপ লেডি চারা ডেলিভারি হচ্ছে আমাদের, দেখেন কত সুন্দর কোয়ালিটি চারা। খুলনা থেকে আশিক ভাই আসছে 3000 পিস টপ লেডির জন্য, অনেক দূর থেকে আসছে, উনি নিজে আসে নিয়ে যাচ্ছে। প্রায় 20টা ক্যারেটে করা হচ্ছে, প্রতি ক্যারেটে 150 করে দেওয়া হয়েছে। উনি বলতেছে যে একটু খরচ হোক সমস্যা নেই আমার, যেন সবগুলো চারা সুস্থ সবল থাকে, সেভাবে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশ এভাবেই খুব যত্ন সহকারে জেলা সদরে ডেলিভারি করা হয়। এই ভিডিওটা আমি তো ফেসবুক লাইভে আসছি, আমি ইনশাল্লাহ ইউটিউবে আপলোড দেব। তো আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করলে আমাদের প্রতিবেদনটা দেখতে পারবেন এবং সাফল্যকথা ইউটিউব চ্যানেলে আমাদের প্রতিবেদন আছে, তাও দেখতে পারবেন। তো টপ লেডি যারা খুঁজতেছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা পরামর্শ নিতে পারেন কিভাবে টপ লেডি আপনি অরিজিনাল পাবেন। হ্যাঁ, এই ভাই আসছে, আশিক ভাই খুলনা থেকে আসছে, টপ লেডি আশিক একর ভাই না?
আশিক এগ্রো।
আচ্ছা ভাই কিছু বলবেন?
জি মাসুম ভাই,
বলেন
আসসালামু আলাইকুম। মাসুম ভাইয়ের সঙ্গে আমার ইউটিউবের
বলেন, আপনি বলতে থাকেন।
মাধ্যমে আমি মাসুম ভাইকে পেয়েছি এবং আমার আশিক এগ্রো প্রজেক্টের আশিক এগ্রো 1 এবং আশিক এগ্রো 2 এই দুইটা প্রজেক্টের চারার জন্য আমি সাময়িকভাবে 3000 পিস নিচ্ছি ট্রায়ালের জন্য। আমার চারা আমি এইটা নিয়ে লাগানোর পরে আরও 2000 চারা অর্ডার দিব আমি ভাবতেছি, কারণ আমি টপলেডি চারা পাচ্ছি না। এখানে টপলেডি চারা পাওয়ার কারণে আমি আরও 2000 চারা ইনশাল্লাহ এই সপ্তাহে অর্ডার দিব। এটা আশা করি আমি বাংলাদেশের সকল দর্শকে শুভকামনা করে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমার এই স্বপ্নের প্রজেক্টে যেন আমি সাকসেসভাবে আগাতে পারি, সকলের কাছে দোয়া প্রার্থনা করি।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, যেন ভাইয়ার সফলতা অর্জন করতে পারে।
মাসুম ভাই ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই দোয়া আর তাওয়াক্কুল যদি করে ইনশাল্লাহ সফলতা 100%।
আমি সহযোগিতাও চাই যে যাতে আমি এই স্প্রে শিডিউল এবং
ইনশাল্লাহ সকল A to Z আপনি গাইডলাইন পাবেন ইনশাল্লাহ। এই ভিডিওটা আমি ফেসবুকে লাইভে আছি, তো আপনারা ইয়া করেন, ডেসক্রিপশন বক্সে দিব, আমি ইউটিউবে আপলোড করবো আবার। তো আপলোড করলে ওখান থেকে আপনি এই সরাসরি আপনার ফেসবুকের যে লাইভটা আছে ওটা দেখতে পারবেন এবং আমাদের সাফল্যকতা টিমের যে প্রতিবেদনটা আছে, ওই বোতামগুলো লাগানো, হ্যাঁ, তো প্রতিবেদনটা আমি এতে নিচে দিব, আপনারা দেখে নেবেন আর কি। দেখলে আমাদের বিষয়ে একটা ধারণা চলে আসবে ইনশাল্লাহ, বুঝতে পারছেন? এই যে খুবই যত্ন সহকারে।
প্রজেক্টের আশিক ভাই।
ভাই তো আশিক এগ্রো না?
জি, আশিক এগ্রো প্রজেক্ট।
আচ্ছা, আশিক এগ্রো প্রজেক্ট খুলনা।
খুলনা। আশিক এগ্রো প্রজেক্ট খুলনা।
ভাইকে দেখাই একটু, হ্যাঁ বলেন।
যে আমি আশিক আহমেদ, আমার প্রতিষ্ঠান Ashiq agro project 1, Ashiq agro project 2, Rupsa Ashiq agro project 1 আর গাওঘরা আশিক এগ্রো প্রজেক্ট 2। আমি 3000 টপলেডি চারা নিলাম। সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি এই চারা যত্ন করে এবং আমার স্বপ্নের প্রজেক্টটাকে সাকসেস করতে পারি ইনশাল্লাহ। ধন্যবাদ মাসুম ভাইকে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করছেন, অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ, তো যারা আসতে পারবেন না, হ্যাঁ, উনি কিন্তু রাতের গাড়িতে আসছে, খুলনা থেকে রাতের গাড়িতে আসছে, সকালে উনি এখানে পৌঁছেছে, আমাদের রংপুরে পৌঁছেছে। হ্যাঁ, আর যারা আসতে পারবেন না তারা আমাদের অনলাইনে অর্ডার করবেন, আমরা আপনার গন্তব্যে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর যদি আসতে চান আশিক ভাইয়ের মতো, তাহলে রাতের গাড়িতে উঠবেন। দূরপাল্লার বাসগুলো আসলে রাতের গাড়িতে ছাড়ে, আপনি রাতে গাড়িতে উঠলে সকালে আপনি আমাদের রংপুরে নামলেন, সকালে রংপুরে নামে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের লোকেশনে চলে আসবেন ইনশাল্লাহ। আর যেটা বললাম, সকালে আসলে আপনি সারাদিন রেস্ট নিলেন, রেস্ট নিয়ে আপনি রাতের গাড়িতে রওনা দিতে পারবেন আর কি। এই বড় ভাই আসছে, উনি সকালে আসছে, সারাদিন রেস্ট নিল আর কি, আমাদের প্রজেক্ট দেখলো, দেখার পরে চলে যাবে আর কি ইনশাল্লাহ। তো ওনার আজকেই ডেলিভারি কনফার্ম হয়ে যাবে। আর চারাগুলো মূলত উনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে 2 দিন রেস্ট দিবে, রেস্ট দেওয়ার পরে জমিতে লাগাবে, মূল জমিতে লাগাবে। তো এই আশিক ভাইয়ের প্রজেক্টের ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক ও হেদায়েত দেন, আমরা প্রতিবেদন নিয়ে আসবো। উনি যদি সফলতা 100% নিয়ে আসে ইনশাল্লাহ আমরা একটা প্রতিবেদন নিয়ে আসবো, যে কোনো বড় চ্যানেলে আমরা প্রতিবেদন নিয়ে আসবো, সেই জন্য দোয়া চাই সবার ক্ষেত্রে। তো এই ছিল ডেলিভারি আপডেট। আমাদের ঠিকানা হলো হরকল্লি ফকিরপাড়া সলেয়াশা পাগলাপীর সদর রংপুর। এখানে এসেও নিয়ে যেতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।